এ শিরিন, এই ওই যে দুইটা চিপস আছে, তুই কোন চিপসটা নিতে নাকি?
কিতে আম্মু? মা, আমি দুইটা।
এ না না না, দিয়ে এটা না, এক যে কোনো একটা নে।
না, আমি দুইটা নিয়ে যাও।
না না, দিয়ে এটা না।
না না, তুমি নিয়ে যাও, না, আমার দুইটা দাও।
এ শিরিন, এ কান্দিস না কান্দিস না, ও নে নে, দুইটা চিপস নে।
ইয়ে, আমি দুইটা খাইবো, ইয়ে। আম্মু, আমার খাবারটা দাও সাই।
ও খাবার ওটা
হুম, এটা না, দেখো ওটা।
হুম তে মনে করো ওটা
এটা না, ওটা। ও দেখো ওটা।
হুম তে ওটা
এটাও না, ওটা ওটা।
হুম তে ওনে আমি জানি উঠইব ওটা।
এটাও না, ওটা।
এটা কিতা দেখিছেন?
ও দেখো, এটা সুইট বার, সুইট।
সুইট বার।
হ্যাঁ,
এ ও নো সুইট বার।
ইয়ে, আমার সুইট বার, ইয়ে।
শিরিন, এই তুই বল আইসক্রিম খাবে?
কি হয়েছে? এই খাবো।
ঠিক আছে, এই নিয়ে খা। এই আসছিস কেন?
আম্মু, তুমি আমাদের
এ শিরিন, ও তোর একটা সিঙ্গারা, ও একটা সিঙ্গারা আমার।
কি আম্মু?
ও তোর দুইটা সিঙ্গারা, ও দুইটা সিঙ্গারা আমার। ও তোর তিনটা সিঙ্গারা, ও তিনটা সিঙ্গারা আমার। ও তোর চারটা সিঙ্গারা, ও চারটা সিঙ্গারা আমার। ও শিরিন, ওই যে তুই সব করা,
কিতা আম্মু, তোমার হিসাব করা শেষ নি?
ওই সব করা শেষ গো।
আম্মু, তুমি না আমার প্লে, আমি নাই তোমার প্লে।
এখানে আমি শিরিন,
তুমি নিজে বেশি আমার দিছো, আমি দেখছেন হুম আমি আমার খাইমু আমার সিঙ্গারা।
শিরিন তুমি তো কিতা খাই রায়?
কিতা? সিঙ্গারা, হ্যাঁ সিঙ্গারা, সিঙ্গারা, হ্যাঁ সিঙ্গারা, হ্যাঁ মাংস সিঙ্গারা।
এ সিঙ্গারা? এটা কিতা সিঙ্গারা? মাংস দেখেছেন একটা বাঙ্গ দেখি কিলা খান।
হুম,
হুম
এই
হুম খাওসান
হুম
মজা নি?
হুম, সেই সব।
এ শিরিন দেখি কেন ঘুমাইতেছে, আর শিরিনের সামনে দেখি সিঙ্গারা যে তোতা যাই যাই আমি কয়েকটা সিঙ্গারা চুরি করে লইয়া যাই গি। এ শিরিন তো না কইতেও পারতো না শিরিন ঘুমা আছে। তোমরা কিন্তু কেউ কইবা না শিরিন আমি দেন সিঙ্গারা চুরি করতে। এ খুব মজা হবে, মজা হবে।
এ আম্মু দেখে কেন ঘুমো? আম্মু সামনে দিকে কত খাবার যাই, আমি কয়েকটা খাবার নাকি বল খাবার আর চোখ খাবার। হ্যাঁ, কিন্তু কইবা না আমি যে আম্মু খাবার চুরি করছি। যাই লুকাই লাই দেন, ঘুমাই থাকে না। আম্মু আম্মু তুমি কই করে দিক্কা?
এই কি তাইছে কান্দে কিতা লাগবে বে কই দে খালি।
আম্মু আম্মু দেখো আমার চোখটা কিলাম বড় হয়ে গেছে, আমি খানা হয়ে গেছে, আমি কিছু দেখতে না, এক চোখ দিয়ে খালি দেখতে পাই না।
এ কই ওই দে আসান দেখিছেন? ও মা সত্য তো একটা চোখ কিলা একটা চোখ শিরিনের।
আহ
ও মাই গড, এ শিরিন তুই দুঃখ পাসনি?
ও
এতে আয় আয় ডাক্তারের কাছে আয়, তোরা লইয়া যাই।
না, আমি ডাক্তার যাইতাম মা।
তুই ডাক্তার হইতি না, তুই ভালো হইতে কিলা খান।
ও দেখো চক্কা মার।
এ
আম্মু আম্মু ও খাবারটা দাও।
ও খাবার ঠিক আছে, এই না ও খাবার।
হুম। এই না, ওটা।
এ এটা নাই?
এটা না, এটা ওটা ওটা।
ও আচ্ছা, ও না ওটা,
এটা না, ওটা।
এটাও নাই নি। তে ও নো,
এটা না তো ওটা।
ওটা এটাও নাই। ও না ওটা।
এটাও না।
এ এ কিতে সিটিও তো আসে আসছে কেন? এ
আম্মু আম্মু এটা তোমার হাতে গেলাম তো এটা আমার হাতে দেখো না নি।
এ আসত তো দিবে। হ্যালো বন্ধুরা, আজকে না আমি শিরিনের লাগে একটা গিফট আনছি। শিরিনের না যে সময় আতারিক ছিল ওই সময় আমি কইছিলাম তুমি যদি বালাটিকে আতারিকতে পারো তা আমি তোমার একটা গিফট দিমু। আজকে না তাই না বালাটিকে আতারিক কিলিছে না, খালি কইরা আম্মু আমার গিফট খাই গিফট খাই, ও তাই লাগে গিফট আনছি। শিরিন
কি তুই আম্মু
আম্মু না তুমি আতারিক কিলিছে তোমার লাগে একটা গিফট আনছি গো।
আম্মু কই কই দাও দাও
এ দিলাইতাম নি? ওই দেখো কা শিরিনের লাগে কত সুন্দর একটা ব্যাগ আনছি।
আম্মু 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 এটা প্রিন্সেস ব্যাগ, প্রিন্সেস এর লাগে কাঠ বিড়ালিও।
কিতা গো শিরিন সুন্দর নিটা? ই হুম এ তুমি খুশি নি?
ও thank you আম্মু, শোনো।